বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বরবটি ভাজি করি। তো বরবটি ভাজি করার জন্য প্রথমেই আমি লাল বরবটিগুলো নিয়েছি, এগুলো কেটে সাথে হচ্ছে আলুও বরবটি সাইজ করে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গিয়েছে। এটার ভিতরে আমি এখন কিছু জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা ইলিশ মাছের মাথা, এটা একটু বড় সাইজের ইলিশ মাছের মাথা, এর জন্য একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। আমি যেহেতু মাথাটাকে হলুদ লবণ দিয়ে মাখিনি, এর জন্য আমি কড়াইয়ে দেওয়ার পরে আমি হলুদ আর লবণ সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন এটাকে একটু ভাজবো। ভাজবো বলতে আমি যেমন খাই শক্ত করে কড়া করে ওভাবে আমি ভাজবো না, তো এটাকে আমি সিদ্ধ হবে এতটুকুই ভেজে নিব। তো মাথাটা যেহেতু বড় একটু সময় লাগবে, এর জন্য আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। তো এটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটাকে ভেঙে দিব। ভেঙেও কিন্তু আমি বেশিক্ষণ এটাকে ভাজবো না, কারণ তাহলে হচ্ছে মাছটা শক্ত হয়ে যাবে, তাহলে খেতে আর সেই স্বাদটা আসবে না। তো আমার এটা ভাঙা হয়ে গেছে। এখন আমার কেটে বরবটিগুলো যে রাখা ধুয়ে রাখা আছে সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে আমি এখন এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব, আর সাথে কাঁচা মরিচ দিয়ে দিলাম কয়েকটা স্বাদ মতো, আপনারা যেমন ঝাল খান সেভাবে দিয়ে দিবেন। তো এখন এটাকে নেড়ে আমি মিশিয়ে নেব। এটাকে নেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালোভাবে মিশিয়ে নেবেন, লবণটা যেন সবটা লাগে। তো আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে উঠিয়ে দেখব যে কেমন হয়েছে। দেখেন আমি কিন্তু একটু জল দেইনি, অনেকটাই কিন্তু জল বের হয়েছে। তো এটা কিন্তু শুকিয়ে যাবে। এই জলটা দিয়েই আমি হচ্ছে বরবটিটা কিন্তু ভাজি করবো, আর কোনো জল দিব না, এটাতেই আমার বরবটি সিদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে উঠিয়ে দেখি যে কেমন হয়েছে। দেখেন বরবটির জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে, একটুও জল নেই। তো এভাবে আমি একটু কুচি কুচি করে দিলাম, মানে বরবটিগুলো আমার একটু বড় বড় আস্তে আস্তে ছিল, এর জন্য আমি এভাবে করে নিচ্ছি। তো এখন আমি এটাতে সামান্য পরিমাণে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো, কারণ এমনিতে আপনারা কোনো তরকারিতে কাঁচা সরিষার যদি তেল দেন তাহলে একটা গন্ধ আসে, খেতে পারেন না, খাওয়া যায় না, ভালো লাগে না। কিন্তু এই বরবটিটাতে আপনারা এভাবে দিয়ে দেখবেন, এটা কিন্তু একদমই কাঁচা গন্ধ আসবে না, অন্যরকম একটা বরবটির একটা ফ্লেভার আসে। এর জন্য আমি কাঁচা তেলটা কিন্তু এভাবে বরবটিতে দিয়ে দেই, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আমার বরবটি কিন্তু ভাজি হয়ে গেছে, আমি এই যে তুলে নিয়েছি, দেখেন আমার কিন্তু একটু তেল বেশি হয়নি। তো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।